বাংলাদেশ তরুণদের দেশ। প্রতিদিনই এখানে জন্ম নিচ্ছে নতুন নতুন মেধা, নতুন স্বপ্ন। কিন্তু প্রশ্ন একটাই, এই মেধাবীরা আজ কেন দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে অন্য দেশে? কেন দেশের যোগ্য তরুণরা বিদেশে গিয়ে স্থায়ী হচ্ছে? উত্তর লুকিয়ে আছে আমাদের এই ভিতরের সমস্যায়, রাজনীতি, অর্থনীতি, সমাজ আর নৈতিকতার গভীরে। আজকে এই প্রতিবেদনে তুলে ধরব রাজনীতিবিদ এবং প্রশাসন মিলে কিভাবে ধ্বংস করে দিচ্ছে আমাদের দেশ ও মেধাবীদের। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব ও বেল বাটনে প্রেস করে সাথে থাকার অনুরোধ রইল। বাংলাদেশের তরুণ প্রজন্ম আজ হতাশাগ্রস্ত। তারা দেখছে রাজনীতিতে স্বজনপ্রীতি, প্রশাসনের দুর্নীতি আর অযোগ্যদের প্রাধান্য। তারা বুঝতে পেরেছে এই দেশে যোগ্যতা নয়, দলীয় পরিচয় হয়ে উঠেছে সাফল্যের চাবিকাঠি। বিচার ব্যবস্থায় অবিচার, আইন শৃঙ্খলায় রাজনৈতিক প্রভাব, সব মিলিয়ে তৈরি হচ্ছে এক অনিশ্চিত ভবিষ্যৎ। তার মধ্যে সরকারি চাকরিতে যোগ্যতার বদলে আজ প্রাধান্য পাচ্ছে স্বজনপ্রীতি আর ঘুষের প্রভাব। মেধাবী প্রার্থীরা পিছিয়ে পড়ছে প্রভাবশালী আত্মীয় ও অর্থবানদের কাছে। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ হচ্ছে প্রতিনিয়ত। এতে একদিকে যেমন তরুণ সমাজের আস্থা নষ্ট হচ্ছে, অন্যদিকে প্রশাসনের দক্ষতাও কমে যাচ্ছে। মেধাবী তরুণরা মনে করছে তাদের পরিশ্রম, সততা আর মেধার কোনো মূল্য নেই এই দেশে। তাই তারা পাড়ি জমাচ্ছে বিদেশে, খুঁজছে এমন একটি জায়গা যেখানে যোগ্যতার মর্যাদা আছে আর স্বপ্ন দেখা সেখানে অপরাধ নয়। বিশেষ করে বাংলাদেশের শিক্ষাখাত আজ এক গভীর সংকটে, যেখানে প্রতিদিন স্কুল, কলেজ, নতুন বিশ্ববিদ্যালয় গড়ে উঠছে ঠিকই, কিন্তু মান বাড়ছে না শিক্ষার, বাড়ছে শুধু সনদের সংখ্যা। ক্লাসে মুখস্থ ভিত্তিক পাঠদান, গবেষণার সুযোগের অভাব আর দক্ষ শিক্ষক ঘাটতিতে সব মিলিয়ে শিক্ষার্থীরা হারাচ্ছে সৃজনশীলতা। হাজারো তরুণ গ্রাজুয়েট হচ্ছে, কিন্তু উপযুক্ত কাজ পাচ্ছে না। যেহেতু বাংলাদেশের রাজনীতিবিদ ও প্রশাসন আজ জর্জরিত চরম দুর্নীতি আর স্বজনপ্রীতিতে, সেই কারণে এই দেশের যোগ্যতার চেয়ে দলীয় পরিচয়, সততার চেয়ে তোষামোদ বেশি মূল্যবান। কেননা প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলো দখল করে রেখেছে প্রভাবশালী গোষ্ঠী, আর সাধারণ মেধাবীরা থেকে যাচ্ছে উপেক্ষিত। বিচার, নিয়োগ, টেন্ডার সবখানেই চলছে অঘোষিত বাণিজ্য। ফলে তরুণ প্রজন্ম হারাচ্ছে আস্থা ও বিশ্বাস। তারা ভাবছে যেখানে সৎভাবে কিছু করা যায় না, সেখানে থেকে লাভ কি?
বাংলাদেশে আজ সবচেয়ে বড় চ্যালেঞ্জের মধ্যে অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে কর্মসংস্থানের অভাব। প্রতি বছর লাখ লাখ তরুণ গ্রাজুয়েশন করলেও উপযুক্ত চাকরির সুযোগ পাচ্ছে না। সরকারি চাকরিতে যোগ্যতার চেয়ে ঘুষ এবং প্রভাবেই হয়ে উঠেছে সাফল্যের মানদণ্ড। বেসরকারি খাতেও মজুরি কম, সুযোগ সীমিত। ফলে মেধাবীরা বুঝে ফেলেছে এখানে মেধা নয়, বরং টাকা ও প্রভাবেই হচ্ছে শক্তি। এই বাস্তবতায় অনেক তরুণই পাড়ি জমাচ্ছে বিদেশে, যেখানে ঘুষ লাগে না, যোগ্যতার মর্যাদা আছে আর ভবিষ্যৎটা একটু হলেও নিরাপদ। ফলাফল, দেশ হারাচ্ছে তার মেধাবী নাগরিক, আর বিদেশে চলছে বাংলাদেশের হারানো প্রদীপগুলো। মোট কথায়, নোংরা রাজনীতি, প্রশাসনের দুর্নীতি, স্বজনপ্রীতি, ভাঙাচোরা শিক্ষা ব্যবস্থা ও বেকারত্বের পাশাপাশি সামাজিক নিরাপত্তার কথা মাথায় রেখে বাংলাদেশে মেধাবীদের দেশ ত্যাগের প্রবণতা দিন দিন উদ্বেগজনক হারে বেড়েই চলছে। সামাজিক নিরাপত্তার অভাব, কর্মক্ষেত্রে বৈষম্য, দুর্নীতি, আইনের সঠিক প্রয়োগ না থাকা এবং ভবিষ্যতের অনিশ্চয়তা সব মিলে তরুণ প্রজন্ম বাংলাদেশকে নিজেদের জন্য নিরাপদ মনে করছে না। তাই অনেক মেধাবী শিক্ষার্থী উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের জন্য বিদেশে গিয়ে আর ফিরে আসছে না, কারণ উন্নত দেশে তারা পাচ্ছেন স্বাধীন চিন্তা, কর্মের স্বীকৃতি এবং নিশ্চিত জীবনযাপনের গ্যারান্টি, যা এই দেশে অনুপস্থিত। বিশেষজ্ঞদের মতে, যদি রাষ্ট্র নাগরিকদের মৌলিক নিরাপত্তা, সুশাসন ও ন্যায্য সুযোগ নিশ্চিত না করতে পারে, তাহলে এই মেধাবীদের বিদেশে চলে যাওয়া থামানো সম্ভব হবে না। মোহাম্মদ ইয়াসিন আলী আরাফাত, Dhaka Protibedon.